সাবেক সিরাজগঞ্জ ছয় আসনের চৌহালী উপজেলা ও শাহজাদপুর উপজেলার পূর্ব অংশের চারটি ইউনিয়ন পুনর্বহালের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ষোলো মে বিকেল চারটার দিকে সাবেক সিরাজগঞ্জ ছয় আসনের সচেতন জনসাধারণের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ওয়াটা কেমিক্যাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ নজরুল ইসলাম মণ্ডল, সাবেক উপজেলা চেয়ারম্যান মাহফুজা খাতুন, অবসরপ্রাপ্ত মেজর আবদুল্লাহ আল মামুন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মাসিক সাধারণ জ্ঞান পত্রিকা কারেন্ট নিউজের প্রধান সম্পাদক মোহাম্মদ নাইমুল ইসলাম, মঞ্জুর কাদের কারিগরি কলেজের প্রিন্সিপাল আহসান হাবিব দুলাল ফরিদ সহ বিভিন্ন পেশাজীবীর প্রায় দেড় শতাধিক মানুষ। কর্মসূচিতে সঞ্চালনা করেন প্রভাষক মিজানুর রহমান। এ সময় বক্তারা জানান, এ আসনের সাবেক এমপি আলহাজ আনসার আলী সিদ্দিকী, অধ্যাপক শাহজাহান অনেক উন্নয়ন করেছিলেন এবং সর্বশেষ এমপি অবসরপ্রাপ্ত মেজর মঞ্জুর কাদের দু হাজার এক থেকে ছয় সালে যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষি খাতে ব্যাপক উন্নয়ন করেছিলেন। কিন্তু দু হাজার আট সালে এই সংসদীয় আসন বিলুপ্ত করে বেলকুচি উপজেলার সাথে যোগ করায় গত সতেরো বছরে দৃশ্যমান কোনো উন্নয়ন হয়নি। বন্ধু কাদেরের রেখে যাওয়া উন্নয়ন কর্মকাণ্ড যমুনার গর্ভে বিলীন হলেও কোনো সংসদ সদস্য দেখেও দেখেনি। তাই এই আসন ফেরত দেওয়া হলে চৌহালী ফিরে পাবে তার হারানো গৌরব, উন্নয়ন হবে এ অঞ্চলের ভাগ্য বিলম্বিত মানুষের জীবন।
আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, এই এলাকার নির্বাচিত বিএনপি নির্বাচিত উপজেলা চেয়ারম্যান। আমার আগে মাহফুজা আপা উপজেলা চেয়ারম্যান ছিল নির্বাচিত। আমরা কখনোই উন্নয়ন প্রকল্পগুলো সেই ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে, যে এমপি যারা থাকতেন তাদের কাছ থেকে সহজে কোনো কিছু আদায় করতে পারি নাই।